দেখতে একরকম হলে কি হবে, খেতে কিন্তু পুরো আলাদা স্বাদ। আজকের রেসিপি একেবারেই অন্য রকমভাবে তৈরি করব, আর সাথে একটা স্পেশাল চাটনি রেসিপি তো অবশ্যই আছে। প্রথমেই তৈরি করে নেব চাটনি। তার জন্য কড়াইয়ে দু চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক মুঠো মতো চিনে বাদাম। চিনে বাদামটাকে বেশ লালচে করে প্রথমে ভেজে নিচ্ছি। বাদাম একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। তারপর এগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, দু কোয়া রসুন দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে কিছুক্ষণের মধ্যেই দেখবেন টমেটো একদম সফট হয়ে যাবে, যেহেতু লবণ দিয়ে ভাজা হয়েছে। আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচেরও কম। তারপর সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর এখন দেখুন টমেটো কিন্তু একদম গলে গেছে। তো এই অবস্থায় আমি টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিলাম, হাফ চামচেরও কিন্তু কম দিয়েছি। এটা দিলে খেতে খুব ভালো লাগবে। তারপর নাড়াচাড়া করে চাটনিটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন মিক্সি জারেতে নিয়ে নিলাম হাফ কাপ সুজি। প্রথমে শুকনো ঘুরিয়ে নিচ্ছি। সুজির পাউডারটা তৈরি করে নিয়েছি, তবে একদম কিন্তু মিহি করিনি, একটু দানা দানা রেখেই পাউডারটা তৈরি করেছি। ওর মধ্যে একটা বড় সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে সমস্ত কিছুর একদম মিহি পেস্ট তৈরি করে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আর মিক্সির বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে কিছু সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর ধনে পাতা কুচি। সমস্ত সবজি কিন্তু একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচেরও একটু কম দিলাম বেকিং সোডা। তারপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বেকিং সোডাটা অবশ্যই করে দেবেন, তাহলে আমাদের নাস্তাগুলো যেমন মুচমুচে হবে তেমন কিন্তু বেশ ফুলকো ফুলকো তৈরি হবে। আর ঘনত্বটাও দেখিয়ে দিলাম কীরকম রাখবেন। এইবার একটা তড়কা প্যানের মধ্যে এক টেবিল চামচ সাদা তেল দিয়েছি, তারপর দু হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেম বা হাই ফ্লেমে কিন্তু একদমই দেওয়া যাবে না। লো ফ্লেমে ভাজলে ভেতরটাও যেমন ভালো ভাজা হবে আর উপরটাও কিন্তু দারুণ ক্রিস্পি হবে। তো একটা ভেজে নেওয়া হয়ে গেছে, একইভাবে আমি আরেকটাও ভেজে দেখাচ্ছি। আবারও এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তারপর দু হাতা ব্যাটার দিয়ে দিলাম। একইভাবে লো ফ্লেমেই কিন্তু ভেজে নিচ্ছি। একটু টাইম নিয়ে লো ফ্লেমে ভাজলে তাহলে ভেতরটাও কিন্তু একদমই কাঁচা থাকবে না, খেতেও ভালো লাগবে।
তো এটাও ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিলাম। আর চাটনির জন্য যে টমেটো বাদামের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন ওটাকে একটা মিক্সির জারেতে নিয়ে নিলাম আর ওই পাত্রটা ধুয়েই সামান্য পরিমাণে একটু জল দিলাম। এবার সমস্ত কিছুর একদম মিহি পেস্ট তৈরি করে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। চাটনি কিন্তু একেবারেই রেডি। ওপর থেকে এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি, তাহলে চাটনির টেস্টটা আরও ভালো লাগবে। আর এই চাটনির সাথে ইডলি, ধোসা, আপ্পাম সবই কিন্তু খেতে দারুণ লাগে। এই নাস্তার সাথে খেতে তো দুর্দান্ত লেগেছিল। তাহলে সকাল বিকেলের টিফিনে এইভাবে স্বাস্থ্যকর রেসিপিটি বানিয়ে নিতেই পারেন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।